তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব।
খাবার নিয়ে যা, খাবার জন্য খাবার।
তো এখন আমি অর্ককে সন্ধ্যাবেলা টিফিন খাওয়াবো। তো কি কি টিফিন খাওয়াবো এখন তোমাদেরকে এখন দেখাবো সেটা, আর কিভাবে বানাবো সেটা ওখানে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি চিড়ে। চিড়েটাকে প্রথমে ভিজিয়ে তারপর এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর ভালো করে ফুটলে এটা একটু মাখা মাখা হলে নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা পাকা কলা। পাকা কলাটাকে থেতো করে নেবো ভালো করে। চামচ দিয়ে পাচ্ছি না, আমি হাত দিয়েই করছি। কলাটা একটু শক্ত আছে, এরকম হয়ে গেছে, আর একটু মাখাতে হবে। চিড়ে কলা আর দুধ ভালো করে মিক্স করে নিয়েছি।
আয় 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 লিলি, এই লিলি আয়, লিলি আয়, লিলি আয়, লিলি আয়।
দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
খাবার নিয়ে যা, খাবার জন্য খাবার, খাবার নিয়ে যা, খাবার জন্য খাবার।
অর্ক কিন্তু খাবারটা প্রথমে খেতে চাচ্ছিল না, কিন্তু পরে টেস্ট করার পরে কিন্তু ভালোই খেয়েছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, তোমাদের বাচ্চারা খায় কি না কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।